ফাবিআয়্যি আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান। ৩১ বার পাঠ করলে যা হয় কেউ জানে না, গোপন রহস্য আজকের এই ভিডিওতে প্রকাশ করব। পাওয়ারফুল ইসলামিক বাংলা আমল। আপনি যদি ধৈর্যের সাথে আজকের এই পাওয়ারফুল ইসলামিক বাংলা আমলটি দেখতে পারেন, ভিডিওটি দেখতে পারেন, শুনতে পারেন, আর সে মতে যদি আপনি আমল করতে পারেন, আল্লাহু আকবার কাবীর, ভাগ্যবান তো আপনি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কি বলেছেন সূরা আর-রহমানে, ফাবিআয়্যি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। এই অর্থর দিকে যদি আপনি তাকান, আপনার চোখ জুড়ে আল্লাহু আকবার, আল্লাহ তাআলার প্রশংসা, শুধু প্রশংসা বেশি উঠবে, বেশি উঠবে। সুবহানাল্লাহ, শুকরিয়া আদায় করে আপনি শেষ করতে পারবেন না। একটি মুহূর্তে, একটি সেকেন্ডের, একটি শ্বাসের শুকরিয়া আদায় করে আপনি শেষ করতে পারবেন না। তাহলে চলুন আমরা জেনে নেই যে ফাবিআয়্যি আলা রাব্বিকুমা তুকাযযিবান ৩১ বার পাঠ করলে যা হয়, গোপন রহস্য কেউ জানে না, সে বিষয়টি আজকে আমরা প্রকাশ করছি। তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করো? ফাবিআয়্যি আলা রাব্বিকুমা তুকাযযিবান এর অর্থ তো আমরা তো আমাদের প্রতিপালকের কোনো নিয়ামতই অস্বীকার করি না। নিমক হারাম তো ওই ব্যক্তি যারা আল্লাহ তাআলার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করে না, তারা হলো নিমক হারাম। তো কোরআনে সূরা আর রহমানে এই আয়াতটি ৩১ বার পড়ার বিশেষ রহস্য রয়েছে, যা ৯৯% মানুষই অজানা জানে না। তাহলে কিভাবে আমরা আমলটি করব? আমলের ফজিলত ও গোপন রহস্য ৩১ বার পাঠ করলে যা হয়, আল্লাহর অগণিত নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা তৈরি হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি ফাবিআয়্যি আলা-ই রাব্বিকুমা তুকাযযিবান এটা পাঠ করেন, আল্লাহ তাআলার অগণিত নিয়ামতের কৃতজ্ঞতা আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিভাবে অগণিত নিয়ামতের কৃতজ্ঞতা আদায় হয় সবকিছু বলবো, এবং আমলটি কিভাবে করবেন অবশ্যই জানতে হবে। নিয়মতান্ত্রিকভাবে যদি আপনি আমলটি করেন, অবশ্যই সুফল আপনার জন্য, সুফল আপনার জন্য। আপনি ভাগ্যবান, সমস্ত নিয়ামতের শুকরিয়া আপনার আদায় হয়ে যাবে যদি এই নিয়মে আপনি ৩১ বার ফাবিআইয়্যি আলা রাব্বিকুমা তুকাযযিবান পাঠ করতে পারেন। সম্মানিত দর্শক, দ্বিতীয়ত মানসিক অস্থিরতা দূর হয়। এই আমলের মাধ্যমে কি হবে? মানসিক অস্থিরতা দূর হয়ে যাবে। শয়তানি প্রভাব থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে। পরিবারে বরকত নামে এবং সুখ শান্তি ফিরে আসবে পরিবারের মধ্যে।
তো যে কথা বলতেছিলাম যে ফাবিআয়্যি আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান, আপনি 31 বার এই আমলটি কিভাবে করবেন, কিভাবে পড়বেন, তার নিয়ম কি? ফাবিআয়্যি আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহ তাআলা বারবার বলতেছেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমরা কোন কোন নিয়ামত আমার অস্বীকার করবে? আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা হাত দিয়েছি, এই হাতের নিয়ামত কি অস্বীকার করতে পারবা? দুইটা পা দিয়েছি, দুটা পায়ের নিয়ামত কি অস্বীকার করতে পারবা? দুটা চক্ষু দিয়েছি, যা দিয়ে তুমি দেখো, যা দিয়ে তুমি ভালো মন্দ তুমি যাচাই বাছাই করতে পারো, এই দুইটা চোখের কি নিয়ামত অস্বীকার করতে পারবা? কখনোই পারবা না। তোমাকে একটা নাক দিয়েছে, নাকের অস্বীকার কি তুমি করতে পারবা? কখনোই না, কখনোই না। এই নাকেরও অস্বীকার করা যাবে না, কৃতজ্ঞতা অস্বীকার করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু আমাদেরকে দিয়েছেন, আল্লাহ তাআলা যা কিছু আমাদেরকে দিয়েছেন, যা আমরা চর্ম চোখে দেখি আর নাই দেখি, সব কিছুর শুকরিয়া আদায় হয়ে যাবে যদি আপনি 31 বার ফাবিআয়্যি আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান পাঠ করতে পারেন। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যাচ্ছেন, প্রতিমধ্যে এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেছে, যে এক বড়ি বেড়ি জিজ্ঞেস করলো, মুসা আপনি আল্লাহর সাথে কথাবার্তা বলার পরে জিজ্ঞেস করবেন, মহান আল্লাহ তাআলা আমাকে এত গরিব কেন করেছেন? আমার একটা ভিটা বাড়ি নাই, আমার কোনো কিছু নাই, কেন আল্লাহ তাআলা আমাকে এই অবস্থায় দুনিয়াতে পাঠাইছেন? হযরত মুসা আলাইহিস সালাম সামনের দিকে অতিক্রম করলেন। পথিমধ্যে দেখলেন একজন ব্যক্তি যার দু হাত নাই, দু পা নাই, রাস্তায় গড়াগড়ি করতেছে, শুধু বড়ি ডুমরা পড়ে আছে। মুসা পয়গম্বরকে ওই ব্যক্তি দেখে জিজ্ঞেস করলো, যুগের পয়গম্বর মুসা, আপনি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার পরে জিজ্ঞেস করবেন, কথাবার্তা বলার পরে জিজ্ঞেস করবেন, আমি নালায়েক কে আল্লাহ তাআলা কি জন্য সৃষ্টি করেছে? আমার হাতও নাই, আমার পাও নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন আল্লাহর সাথে, খুব লম্বা ঘটনা, আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, কথাবার্তা বললেন, চলে আসতেছেন। হযরত মুসা পয়গম্বরের আর স্মরণ ছিল না। আল্লাহ তাআলা ডাক দিলেন, মুসা আর কিছু বলার নেই? মুসা নবী বলেন, আল্লাহ আজকে পর্যন্ত আল্লাহ তাআলা বলছেন, রাস্তার মধ্যে তোমার কাছে কেউ কোনো নালিশ করেছে কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্মরণ হয়ে গেল, বললেন, আল্লাহ একজন বুড়ি মহিলা জিজ্ঞেস করেছে, সে অনেক গরিব, অনেক অসহায়, তার অর্থকড়ি নেই, কি জন্য তাকে আপনি সৃষ্টি করেছেন আর কি কাজ করলে তার সম্পদ বৃদ্ধি হবে? হযরত আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন, তুমি বলো যে সে শুকরিয়া আদায় করতে। এরপরে মুসা নবী জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনার আরেক বান্দা জিজ্ঞেস করেছে তার দুই হাত নাই দুই পা নাই, তাকে কি জন্য পৃথিবীতে সৃষ্টি করেছেন, কি উদ্দেশ্যে তাকে আপনি সৃষ্টি করে পাঠাইছেন অথবা সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা পয়গম্বরকে বলে দিলেন, ও মুসা পয়গম্বর, তুমি তাকে বলে দিও যে আমার জাহান্নামের মধ্যে তার বডির মতো একটি গর্ত আছে, ওই গর্তকে বন্ধ করার জন্য তাকে আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম যখন চলে আসলেন, ওই বুড়ি মহিলার সাথে সাক্ষাৎ হলো। জিজ্ঞেস করলো মুসা পয়গম্বরকে। মুসা পয়গম্বর বলল, আল্লাহ তাআলা বলেছেন তুমি যদি বেশি বেশি করে আল্লাহ শুকরিয়া আদায় করো, নিয়ামতের শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ধন সম্পদ বাড়ায় দিবে, তোমার অর্থ কড়ি আরো বাড়াইয়ে দিবে, তুমি যে অবস্থায় আছো তার থেকে আল্লাহ তাআলা তোমাকে উন্নতি লাভ করবে। মহিলা এই কথা শুনে যে শুকরিয়া আদায় করতাম, আমার থাকার একটা ঘর নেই, আমি কোন রকম ভাঙ্গা ছোড়া ঘরে থাকি, যে এর মধ্যে আবার কি শুকরিয়া আদায় করব, থাক তোমার শুকরিয়া। এভাবে যখন ধিক্কার করলো, মহান আল্লাহ তাআলার আযাব এবং গজব সাথে সাথে এসে ওই বুড়ি মহিলা সহ তার ঘর বাড়ি বাতাসে উড়িয়ে নিয়ে কোথাও নিয়ে ফালাইয়ে দিছে, ফেলে দিয়েছে। দেখেন আল্লাহ তাআলা না শুকরিয়া করলে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছে সেটা ছিনিয়ে নেন। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার বান্দা, আমার বান্দি, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিব, বৃদ্ধি করে দিব। আর যদি না শুকরিয়া করো, যা দিয়েছি তা আমি ছিনিয়ে নিব এবং শক্ত আযাবের জন্য তোমরা প্রস্তুত হয়ে থাকো, কঠিন শাস্তি তোমাদেরকে দেওয়া হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করে দেখেন। এরপর মুসা নবী ওই ব্যক্তির কাছে গেল যার দু হাত নাই দু পা নাই। ওই ব্যক্তিকে দেখে, ওই ব্যক্তি মুসা নবীকে দেখে জিজ্ঞেস করলো, হে যুগের পয়গম্বর, আমার কথাটা কি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করেছেন? মুসা পয়গম্বর বলল, হ্যাঁ, তোমার কথা জিজ্ঞেস করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ তাআলার জাহান্নামের মধ্যে তোমার এই ভড়ির মতো একটি গর্ত আছে, তোমার ভড়ি দিয়ে ওই গর্তটাকে বন্ধ করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই কথা সে শুনে লাফ দিয়ে উঠলো যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ভেবেছিলাম যে আমার আল্লাহ আমাকে অযথা সৃষ্টি করেছে, কোনো কাজের না। আল্লাহ তাআলা তো আমাকে আল্লাহর জাহান্নামের গর্ত বন্ধ করার জন্য একটি কাজে তো সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ। সে যখন আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া প্রকাশ করলো, আদায় করলো, সাথে সাথে মহান রব তার দুই হাত দুই পা গজিয়ে দিল। আল্লাহু আকবার, সুস্থ শরীর, সুস্থ মানুষ হয়ে গেল। সুবহানাল্লাহ। দেখেন কৃতজ্ঞতার কত ফসল। আপনি যখন এই আমলটি করবেন সকালে এবং সন্ধ্যায় এই আমলটি করবেন। তিনবার ইস্তিগফার আদায় করবেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, এরপরে কোরআনে বর্ণিত এই আয়াতটি পাঠ করবেন, ফাবিআয়্যি আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআয়্যি আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান। এইভাবে আপনি 31 বার ফাবিআয়্যি আলা-ই রাব্বিকুমা তুকাজ্জিবান পাঠ করবেন, এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর শুকরিয়া, সমস্ত কিছু যা কিছু ভোগ করতেছেন, যা কিছু আপনি দেখেন আর না দেখেন, সব কিছু শুকরিয়া আদায় হয়ে যাবে, সব কিছুর কৃতজ্ঞতা আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ তাআলা কৃতজ্ঞতা আদায় করার তৌফিক দান করেন, ভরপুর রিজিক দিয়ে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই দুনিয়াতে বাঁচায় রাখেন। যেদিন আল্লাহ তাআলা দুনিয়া থেকে আমাদেরকে বিদায় দিবেন, সেদিন কালিমা পড়তে পড়তে আল্লাহর সাথে যেন সাক্ষাৎ করতে পারি, সেই তামান্না আমাদের দিলে থাকতে হবে। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারলাম যে ফাবিআইয়্যি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান 31 বার পাঠ করলে মহান আল্লাহ তাআলা রিজিকের অভাব দূর করে দিবে, অশান্তি দূর করে দিবে, ঘরের মধ্যে শান্তি বরকত নাজিল করবেন এবং সমস্ত কিছুর নিয়ামত আদায় হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন।